তো বন্ধুরা, চলুন আজকে আমরা আপনাদেরকে এমন একটি ব্যবসার সাথে পরিচয় করে দিচ্ছি যে ব্যবসাটি করে আপনারা অনায়াসেই স্বাবলম্বী হতে পারবেন। আপনারা কোথা থেকে আনবেন তাদের ঠিকানা, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব এবং আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা নাম্বারটি সংগ্রহ করে তাদের সাথে কথা বলে আপনারা চাইলে এই কেলিমাটিগুলো দেশের যে কোনো প্রান্তে আপনারা ট্রান্সপোর্ট হোক অথবা কুরিয়ারে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। যে ভাইয়ারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমাদের এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন আজকে আমরা আপনাদেরকে এমন একটি ব্যবসার সাথে পরিচয় করে দিচ্ছি যে ব্যবসাটি করে আপনারা অনায়াসেই স্বাবলম্বী হতে পারবেন। এই ব্যবসাটি বর্তমানে হিউজ পরিমাণ চলে। এই ব্যবসাটি করে আপনি ভালো একটা টাকা দৈনিক উপার্জন করতে পারবেন। এগুলো হচ্ছে চায়না কেলে মাটি, যেটা দিয়ে বাচ্চারা বিভিন্ন রকমের ফুল, ফল, বিভিন্ন খেলনার আইটেম, পুতুল বানিয়ে থাকে। এটা বর্তমান হিউজ পরিমাণ চলে। এটার নাম হচ্ছে কেলে। এটা চায়না থেকে আসে বাংলাদেশে, বিভিন্ন ইম্পোর্টাররা ইম্পোর্ট করে। এটা হিউজ পরিমাণ চলে। আপনার এই এক একটা ইয়াতে বারো পিস করে থাকে, প্রত্যেক পিস পাঁচ টাকা দশ টাকা এক এক অঞ্চলে এক এক রকমের বিক্রি করে থাকে। যে অঞ্চলে এগুলো নতুন সে অঞ্চলে কিন্তু এগুলা দশ টাকা করে বিক্রি করে, আর যেখানে এগুলা পুরাতন হয়ে গেছে তারা কিন্তু এগুলা পাঁচ টাকা করে খুচরা বিক্রি করে থাকেন। তো আপনারা চাইলে কিন্তু এগুলা ঢাকা চক বাজার থেকে এনে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। আমি আপনাদেরকে আপনারা কোথা থেকে আনবেন তাদের ঠিকানা, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব এবং আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা নাম্বারটি সংগ্রহ করে তাদের সাথে কথা বলে আপনারা চাইলে এই কেলিমাটিগুলো দেশের যে কোনো প্রান্তে আপনারা ট্রান্সপোর্ট হোক অথবা কুরিয়ারে আপনারা নিতে পারবেন। এগুলো আপনাদের কিনা পড়বে মাত্র বিশ টাকা। এগুলা নিয়ে আপনি দোকানদারদের খুচরা পাইকারি দিবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর দোকানদার এগুলা খুচরা যদি পাঁচ টাকা করে বিক্রি করে সেক্ষেত্রে দোকানদারদের বিক্রি আসবে ষাট টাকা। আর যদি দশ টাকা করে বিক্রি করে সেক্ষেত্রে বিক্রি আসবে একশো বিশ টাকা। এগুলা হিউজ পরিমাণ চলে। আপনার কলেজ, স্কুল, কিন্ডার গার্ডেন যে স্কুলগুলো আছে, বাচ্চারা খেলাধুলা প্রিয়, তারা কিন্তু এগুলা হিউজ পরিমাণ নিয়ে থাকে। এগুলা দিয়ে ঘরের মধ্যে বিভিন্ন রকমের ফুল, ফল, লতা সিস্টেম যে ফুলগুলো আছে এগুলো বাচ্চারা বানিয়ে থাকে, বিভিন্ন রকমের পুতুল বানিয়ে থাকে। বর্তমান কি বর্তমানে কিন্তু সব কিছুই আপডেট, সব কিছুই কিন্তু আপনার উন্নতির দিকে। তো চায়নারা এমন এমন জিনিস আবিষ্কার করেন যেগুলো বাংলাদেশে ইম্পোর্ট করা মাত্রই হিউজ পরিমাণ চলে থাকে। তো আপনারা চাইলে এগুলো এনে আপনাদের এলাকায়, আপনাদের বাজারে আশেপাশে যে দোকানগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনারা চাইলে এগুলো পাইকারি বিক্রি করে আপনারা দৈনিক অনায়াসে দুই তিন হাজার টাকা ইনকাম করতে পারেন।
এগুলা হিউজ পরিমাণ চলে, এগুলার চাহিদা খুবই। এগুলা কিন্তু কার্টুনে কার্টুনে আমি বিক্রি করছি। আমাদের এলাকায় কিন্তু এগুলার তেমন একটা এখন ইয়ে নেই, তারপরে কিন্তু আমার আপনার মাসে এক কার্টুন এরকম আমি বিক্রি করতে পারি। এই এক একটা কার্টুনে আপনার দুশো চল্লিশ পিস করে এরকম থাকে। আপনার কোনো দিন পনেরো দিনে এক কার্টুন বিক্রি করে ফেলতে পারি, আবার এক মাসও চলে যায়। যখন এগুলো নতুন আমি আনছিলাম তখন আমি দুই দিনই এক কার্টুন বিক্রি করতে পারছি। তো আমি বলি, আপনারা যদি আপনাদের এলাকায় এগুলো নতুন হয়ে থাকে, যদি আপনারা এগুলো না দেখে থাকেন, আপনারা যদি মার্কেটিংয়ের ব্যবসার সাথে জড়িত থাকেন, তাহলে চাইলে আপনারা আপনাদের এই মার্কেটিং লাইনের সাথে, মার্কেটিংয়ের ব্যবসার সাথে এরকম এই আইটেমগুলো এনে আপনারা চাইলে বিক্রি করতে পারেন। যদি আপনার এলাকায় আপনি নতুন হয়ে থাকেন, আপনি কিন্তু কার্টুনে কার্টুনে এগুলো বিক্রি করতে পারবেন। এক বাচ্চা যদি এগুলা নেয়, দেখবেন সব বাচ্চারা হুমড়ি খেয়ে পড়বে এগুলা নেওয়ার জন্য। কোনো কোনো বাচ্চারা আছে যারা ফুল ইয়াটাই কিনে নেয়, আবার কেউ খুচরা কিনে নেয়। আপনারা যখন এগুলার ব্যবসা করবেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটার চাহিদা কীরূপ আছে। তো আপনারা চাইলে এগুলা নিতে পারেন। এগুলার নাম হচ্ছে কেলে মাটি, কেলে বলা হয়। এগুলা দিয়ে বাচ্চারা খেলাধুলা করে। এগুলো আপনারা কিনতে পারবেন। প্রতি পিস আপনাদের বিশ টাকা করে কিনা পড়বে। আপনারা এগুলো দোকানদারদের পাইকারি দিবেন পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা এরকম দিবেন। আর যদি আপনার এলাকায় আপনার নতুন হন, আমরা যখন এগুলো নতুন বিক্রি করেছিলাম সেক্ষেত্রে কিন্তু আমরা সত্তর সত্তর টাকা দিয়েছিলাম, ষাট টাকা দিয়েছিলাম, এখন আমরা তিরিশ টাকা করে এগুলো বিক্রি করি। তো আপনার এলাকায় আপনি নতুন হলে এগুলা আপনি নিয়ে ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, যদি আমার দেওয়া আইডিয়াটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।